ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি, যে ভাগ্যশালী রাশিটিকে রেখেছি, সেটি হলো vrishchik rashi এবং বৃশ্চিক লগ্ন। এই মার্চ মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন vrishchik rashi বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ? আর যদিও বা নেগেটিভ হয়, যদিও বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের রাস্তাই বা কী? এই মাসে কি সমাধানের রাস্তা পাবো? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ভাগ্যশালী করতে পারবেন, আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, আরও একটু ডেভেলপ করতে পারবেন। প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে তো আলোচনা থাকছেই এবং তার সঙ্গে আলোচনা থাকবে, সমাধানের রাস্তা দেখানোর চেষ্টা করা হবে এই আলোচনাটির মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, আমরা আলোচনার দিকে যাই এবং আমাদের সমাধানের রাস্তাটা খুঁজি। তো প্রথমে আমরা দেখে নেব vrishchik rashi এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। vrishchik rashi এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে ফোর্থ হাউসে অবস্থান করে আছে রবি এবং শনি, ফিফথ হাউসে অবস্থান করে আছে রাহু, শুক্র এবং বুধ, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, এইট হাউসে অবস্থান করে আছে মঙ্গল এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট কেতু। চোদ্দোই মার্চ রবি প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং উনত্রিশে মার্চ শনিদেব, কর্মফলদাতা শনি, সে প্রবেশ করছে কোথায়? মীন রাশিতে। আর আপনারা ঢাইয়া থেকে মুক্ত হতে পারছেন, ঢাইয়ার প্রভাব থেকে রিলিফ পেতে চলেছেন। আর একটা সুন্দর লাইফ, মানে আপনাদের জীবনে নতুন করে মানে লেখার একটা জায়গা, অধ্যায় শুরু হয়ে যাচ্ছে। ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে এই আলোচনাটি এবং ভীষণ পজিটিভ কিছু রয়েছে। তো চলুন আলোচনায় আমরা এগিয়ে যাই। প্রথমে একটু নেগেটিভ এবং দেখুন একটা মাসে পজিটিভ এবং নেগেটিভ প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর আপনি যদি মনে করেন একটা আলোচনা থেকে শুধুমাত্র আমি পজিটিভ কথাটা শুনতে এসেছি, তাহলে আমি অবশ্যই আপনাকে অনুরোধ করব এই আলোচনাটি আপনার জন্য নয়, আপনি স্কিপ করে যেতে পারেন। আর যদি মনে করেন না আমি পজিটিভ এবং নেগেটিভ দুটোই শুনবো আর সেখান থেকে আমি সাবধানতা অবলম্বন করব, তাহলে আপনি ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকেন। তো আমরা প্রথমে আলোচনা করব এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে vrishchik rashi এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। এই ক্ষেত্রে একটা কথা বলে নিই, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ, রাশ্যাধিপতি কিংবা লগ্নের অধিপতি, সে ফার্স্টে দেখা যাচ্ছে কোথায় অবস্থান করেছে, এইট হাউসে, তাই না? তো এইট হাউসে অবস্থান করা এটা কিন্তু কোনো পক্ষেই ভালো নয়। কোনো গ্রহ ছয় আট বারোতে অবস্থান করা এটা কিন্তু শুভ ফল দেয় না। তারপরে আবার হচ্ছে মঙ্গল গেছে বুধের ঘরে, একটা শত্রু গৃহ।
এইটা প্রথমে আপনারা কিন্তু ভাবছেন এই জায়গাটা নেগেটিভ রয়েছে। আরও একটা কথা বলি, নেগেটিভ রয়েছে, হ্যাঁ, অষ্টম স্থানে থাকার জন্য শরীর স্বাস্থ্য জায়গাটা বেশ কিছু নেগেটিভ যাবে, কিছু সমস্যা অবশ্যই আসবে। শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান হতে হবে, এইটা একটা বিষয় রয়েছে। তবে বন্ধুরা, এখানে আরও একটা বিষয় কিন্তু রয়েছে, সেটা কিন্তু ষষ্ঠপতি অষ্টম হাউজে বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। আপনি শারীরিকভাবে আপনি অসুস্থ থাকবেন, কিন্তু আপনি সুস্থতার দিকে যাওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি। কেমন দেখুন, আপনার হয়তো দীর্ঘকালীন একটা রোগে ভুগছিলেন, দীর্ঘকালীন একটা রোগে ভুগছিলেন, সেখান থেকে রিলিফ পাচ্ছিলেন না। তো ডক্টরবাবু আপনাকে বলেছে যে এটা সার্জারি করতে হবে, কিংবা এর সুস্থ সমাধান হচ্ছে সার্জারি করা, কিংবা কোনো অংশ বাদ দেয়া, কিংবা কিছু না কিছু প্রবলেম, সেটা কিছু কেমো নেওয়া, কিংবা যে কোনো কিছু হতে পারে, মানে বড় কিছু হয়েছে সেটা আপনি রিলিফ পাচ্ছিলেন না সাধারণ ট্রিটমেন্টের ধারা। এই কিন্তু এই মাসে আপনাকে যেমন বিপরীত পরিস্থিতির মধ্যে ফেলবে শরীর স্বাস্থ্য নিয়ে, কিন্তু রোগটাকে নির্বাচন করে এবার কিন্তু সঠিক উপায়ে আপনি ট্রিটমেন্ট হতে পারবেন। এবং আরও একটা কথা, যেটা আপনার যে সমস্যাটা হচ্ছিল যে কিছু কেটে ছেটে বাদ দেওয়ার যে বিষয়টা, সেটাও কিন্তু এ মাসে কভার হয়ে আপনি পূর্ণাঙ্গ সুস্থতার দিকে ফেরার একটা সম্ভাবনা অনেকটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। পজিটিভিটি রয়েছে তবে প্রচুর পরিমাণে। শরীর স্বাস্থ্য জায়গাটা প্রথমে বিপরীত পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন, পরের দিকে কিন্তু বেশ ভালো পজিটিভিটি, এনার্জি এবং ইমিউনিটি সিস্টেম প্রত্যেকটা জায়গা কিন্তু ইমপ্রুভ করবে। আমাদের শারীরিক জায়গাটা তো আলোচনা করলাম। এইবার দেখুন, নাইনটি পার্সেন্ট সুখ যদি বলেন সেটা কিন্তু অর্থ দিয়েই কেনা যায়, আর শান্তি যদি বলেন এইটুকু শান্তি আমি কিনবো, সেটা কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। সুখটা অর্থের দ্বারা সম্ভব, কেনা সম্ভব। নাইনটি কেন, নাইনটি ফাইভ পার্সেন্টও সুখ কেনা যায়, কিন্তু আপনি যদি শান্তির কথা বিচার করতে যান, শান্তিটা কিন্তু কখনোই অর্থের বিনিময়ে পাওয়া যায় না। সেটা হচ্ছে মানসিকভাবে শান্তি, মানসিক প্রশান্তি। তো আমাদের অর্থই হচ্ছে অনর্থের মূল, অর্থই হচ্ছে শান্তির মূল। এইবার আমাদের আর্থিক জায়গাটা নিয়ে আমরা একটা ভীষণভাবে আলোচনায় মগ্ন হব, কি হতে চলেছে। এই আর্থিক জায়গাটা ভীষণ ভালো হতে চলেছে, ভীষণ ভালো মানে ভীষণ ভালো। কেমন? দ্বিতীয় পতি অবস্থান করে আছে সপ্তম হাউসে। দ্বিতীয় পতি এবং পঞ্চম হাউসের অধিপতি হচ্ছে বৃহস্পতি। সে কোথায় অবস্থান করে আছে? সে তো অবস্থান করে আছে আপনার সপ্তম হাউসে, সিক্স হাউসে। সেখান থেকে আপনার লগ্নের উপরে দৃষ্টি। তাহলে আপনার দ্বিতীয় পতি এবং চতুর্থ পঞ্চম পতির দৃষ্টি আপনার লগ্নের উপর। দেবগুরু বৃহস্পতি বলে কথা, তার দৃষ্টি যদি আপনার রাশি কিংবা লগ্নের উপরে থাকে, আপনার পাওয়ারটা কতটা বেড়ে গেল।
পজিটিভ পাওয়ার বেড়ে গেল, ইমিউনিটি সিস্টেমটা বেড়ে গেল, আপনার শারীরিক সুস্থতার দিকে ফেরার একটা জায়গা বেড়ে গেল, আপনার মধ্যে পবিত্রতা বেড়ে গেল, আপনার মধ্যে পাওয়ার বেড়ে গেল, আপনার মধ্যে শুভ বুদ্ধির উদ্ভব হলো। আর আপনার মধ্যে এই জায়গাগুলি থেকে আপনি অর্থের জায়গায় কি করে যাবেন, একটা কিন্তু আরেকটার সঙ্গে কানেকশন। আপনার শরীর সুস্থ থাকা মানে আপনি অর্থের দিকে যেতে পারবেন। আপনার শরীর সুস্থ যদি না থাকে, আপনি যদি পরিশ্রমই না করতে পারেন, আপনাকে কেউ কেউ অর্থ দেবে? আপনি যদি কাজের স্থানে যান, দেবে না তো। তার মানে এখানে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি, সে অবস্থান করে আছে আপনাদের সেভেন্থ হাউসে। এই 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 দ্বিতীয় পতি এবং পঞ্চম হাউসের অধিপতি আপনাদের অর্থের দিকটা বাড়িয়ে দেবে শরীর স্বাস্থ্য সুস্থতার মাধ্যমে, এবং অর্থনৈতিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবে, খরচ খরচার জায়গাটা একটু বাঁচিয়ে দিয়ে। এবং এখানে আরও একটা বিষয় নিয়ে আলোচনা না করলেই নয়। দেখুন, দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি হচ্ছে বৃহস্পতি। দ্বিতীয় পতি পঞ্চম পতি বৃহস্পতি, সে গেছে শুক্রের ঘরে, সপ্তম পতির ঘরে গেছে। আবার বৃহস্পতি এবং শুক্র কিন্তু দুজনের মধ্যে ক্ষেত্র বিনিময় করেছে। বৃহস্পতি গেছে শুক্রের ঘরে আর শুক্র গেছে বৃহস্পতির ঘরে। দুইজনে কিন্তু বলেছে তুমি আমার বাড়ি যাও, আমি তোমার বাড়ি এসেছি। এইভাবে কিন্তু ক্ষেত্র বিনিময় করেছে। এ এর ঘর পাহারা দিচ্ছে, ও ওর ঘর। এখানে কি হয়েছে? এখানে একটা সুন্দর যোগ সৃষ্টি হয়েছে। আর এই ক্ষেত্রে কিন্তু দেখুন বন্ধুরা, পঞ্চম কোন পতি কোন পতি কেন্দ্রস্থানে গেছে আর কেন্দ্রপতি কোন স্থানে এসেছে, রাজযোগ সৃষ্টি করেছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা প্রচুর পরিমাণে পজিটিভিটি পাবেন ব্যবসার ক্ষেত্রে, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এবং বন্ধুরা সমস্ত রকম ফুড আইটেমের ব্যবসা যারা করে থাকেন। এবং শুধু কি এইটুকু? না না, আরও কিছু আছে, মিষ্টির দোকান, মাংসের দোকান এবং গোল্ড জুয়েলারির ব্যবসা, এই ধরনের ব্যবসা। তারপরে রয়েছে স্পিকিং পাওয়ার যাদের রয়েছে, স্পিকার, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, এই প্রফেশনগুলি যথেষ্ট যথেষ্ট মাত্রায় ডেভেলপ করার জায়গা। আরও একটা সুখবর রয়েছে, সেটা হলো কি বলুন তো, যে আপনাদের আর্থিক জায়গাটা আরও ডেভেলপ কেন হবে, মানসিক শান্তির জায়গা কেন হবে, শনির দৃষ্টি কিন্তু সরে যাচ্ছে, আপনারা ফুললি এখন রিল্যাক্স মোডে থাকতে পারবেন। আরও খুশির খবর, বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়েছে লগ্ন কিংবা রাশিতে এবং তার পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের ইলেভেন্থ হাউসে, আর তার নবম দৃষ্টি পড়েছে আপনাদের থার্ড হাউসে। তো এই ক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত, অনলাইন পারপাসে কাজ করেন কিংবা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম এই ধরনের প্রফেশনকে কেরিয়ার হিসাবে ধরে নিয়েছেন কিংবা এক্সট্রা কেরিয়ার হিসেবে যারা এটা বেছে নিয়েছেন, তাদেরও কিন্তু সফলতার প্রচুর জায়গা কিন্তু আমরা এই মাসে কিন্তু ডেভেলপ করার জায়গা কিন্তু দেখতে পাবো।
আরও কিছু বা বিষয় রয়েছে, সেটা হচ্ছে দেখুন, ঢাইয়া চলাকালীন নিজের ছায়াকেও বিশ্বাস করতে ভয় লাগতো। আত্মীয়, পরিজন, সম্পর্ক, এই জায়গাগুলি এরকম হয়ে গেছিল। আত্মীয় মাথায় টোকা লাগলেও মনে হচ্ছে চেনে না, এমন একটা বিষয়। পরিবারের মধ্যে অশান্তি, কথা বলেছেন কি আপনি সেখানে ফাঁদে পা দিয়ে ফেলেছেন এবং অর্থনৈতিক জায়গাটা এতটাই ব্যয় হয়েছে আপনি লোন করতে বাধ্য হয়েছেন। আর মা বোনদের কথা কি আর বলবো, সারা জীবন শুধু মানে সংসারের জন্য করে গেছেন, লাস্টে একটা ভালো উপহার পেয়েছেন, তুমি কিছু করোনি, কি করেছো তুমি? আর আপনার কাছে যে জিজ্ঞাসা করা হয়, মা বোনদের কথা বলছি গো, যদি বলা হয় আপনি কি করেননি, প্রশ্নটা হবে আমি কি করিনি এই পরিবারের জন্য, কিন্তু সেখানে লাস্টে কিন্তু এটাই দাঁড়িয়েছে যে আমি কি করেছি। কখনো কখনো আমার মা বোনেরা এটাও করেছেন, অনেকেই নিজের শেষ সম্বলটুকু কিন্তু তুলে ধরেছেন পরিবারের জন্য, সেখান থেকেও কিন্তু ওই তো লোভে করেছে, এই প্রপার্টির লোভে, এই লোভে, সেই লোভে, এরকম বদনামও শুনেছেন কিন্তু আপনারা। কিন্তু বন্ধুরা, এইগুলো পাস্ট হতে যাচ্ছে, অতীত হতে যাচ্ছে। যত কষ্ট আপনারা পেয়েছেন, নিজেকে উজাড় করে দিয়েছেন যেই সব জায়গাতে, সেখান থেকে যতটা আঘাত পেয়েছেন, শনিদেব আপনাদের কঠোরভাবে পরীক্ষার মাধ্যমে আপনাকে একটা জায়গা তৈরি করেছে। এখন আপনি শিখে গেছেন, শিখে গেছেন, আপনাকে শিখতে বাধ্য করেছেন, পরিবার, আত্মীয়, বন্ধু বান্ধব সকলে আপনাকে পরি মানে বুঝতে বাধ্য করেছে। এবং শনিদেব আপনাকে চোখে আঙুল দিয়ে দেখেছে কে তোমার আপন, কে তোমার পর, কে তোমার নিজের, কাকে তুমি বিশ্বাস করতে পারো। আর এখান থেকে শিক্ষা নিয়ে বৃশ্চিক কিন্তু নিজের মধ্যে এনার্জিটা অনেকটা ডেভেলপ করেছে যে এবার থেকে আমি অন্তত সঠিকভাবে চলবো, আর ইমোশন নয়, আর ইমোশন নয়। এই কথাগুলি কিন্তু বৃশ্চিক কিন্তু বলছে এখন যে না, আমি অনেক করেছি, পিঠ দেয়ালে ঠেকে গেছে, এখন কিন্তু আমার কথা ভাবতে হবে, কারণ এই আড়াই বছরে আমি অনেক কিছু অভিজ্ঞতা লাভ করেছি, কারো কথা আমি শুনতে হবে না, আমি নিজে অভিজ্ঞতা লাভ করেছি, এইখান থেকে শিক্ষা পেয়েছি। তা শনিদেব আপনাদের যে শিক্ষাটা দিলেন, সেইখান থেকে বৃশ্চিককে আমি বারবার বলবো এইখান থেকে শিক্ষা নিন। আর এই শিক্ষার জায়গা যদি না নিতে পারেন তাহলে বলবো আপনি ছেড়ে দিন, কারণ এই জায়গা থেকে যদি শিক্ষা না নিতে পারেন যে কোথায় আপনার ইনভেস্ট করলে ভালো হবে, কে আপনার আপন, কে হলো আপনার পর, কে আত্মীয়, কে অনাত্মীয়, প্রত্যেকটা জায়গা বুঝে গেছেন যখন, এইটা এখন শিখে নিন এবং ধরে নিন, সেইভাবে এগোতে থাকেন। এটুকু আপনাকে আমরা আমি কিন্তু সাজেশন করব। এইবার দেখা যাবে আত্মীয়, পরিজন, বন্ধু বান্ধব প্রত্যেকটা মানুষ আপনার সঙ্গে আসবে বন্ধুত্ব করতে, আপনার পরিচয় পরিচয় হতে হতে, হ্যাঁ ও আমার আত্মীয় হয়, একটা সময় আপনার পরিচয় দেয়নি, কারণ আপনাকে পরিচয় দিতে তাদের লজ্জা করতো। আর এখন আপনার পরিচয় ভাঙিয়ে তাকে খেতে হবে যে ওর আমি এই হই, এবং যেচে আপনার সঙ্গে আত্মীয়তা বাঁধাতে আসবে।
আবার তারা ফিরে আসবে। আত্মীয় পরিজন, যে কোনো সম্পর্কের মধ্যে ইমপ্রুভমেন্ট কিন্তু রয়েছে। পারিবারিক ব্যবসাগুলি ভালো হতে চলেছে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো হতে চলেছে, hotel, restaurant, advisor, counselling, consultancy, বৃশ্চিকের প্রত্যেকটা জায়গা এত ভালো রয়েছে। শুধু শরীর স্বাস্থ্যটা ছাড়া, একটু শরীর স্বাস্থ্য এত ভালো লাগছে আমার আলোচনাটা করতে। গত ভিডিওগুলো করতে আমার ভীষণ কষ্ট হতো, কারণ আমি বাধ্য, নেগেটিভটা আমাকে বলতে হবে। কিন্তু এখন যেহেতু আপনাদের শোনার সময় চলে এসেছে, আপনাদের স্বর্ণযুগ আসতে চলেছে, এখন তো আপনাদের ভালো কিছু আমি বলবোই। এটা থেকে আমাকে কেউ বিরত রাখতে পারছেন না। এটা আমি বলতে বাধ্য যে বৃশ্চিক কিন্তু নতুন নতুন কি একটা খাতা খুলতে চলেছেন, এইভাবে একটা খাতা খুলতে চলেছেন, জীবনের একটা নতুন অধ্যায় হতে চলেছে আপনাদের। যে এই পার্টগুলি যেগুলো আমি হারিয়েছি সেইগুলোও খাতায় লিখবো, আর নতুন করে কি কি আমি অ্যাচিভ করলাম, কি কি অ্যাচিভ করবো এই শনির রাশি পরিবর্তনের ফলে, সেটা একটা ডায়েরি নিয়ে, এরকম একটা ডায়েরি নিয়ে লিখতে বসে যাবেন যে আমি এবার কি কি হারিয়েছি সেটা একদিকে লিখবেন, এবং এইবার থেকে সেখান থেকে শিক্ষা নিয়ে আপনারা কি কি অ্যাচিভ করবেন সেগুলোও লিখে ফেলেন, এবং অ্যাচিভ করার পরে সেগুলোও লিখে রাখবেন। নতুন একটা খাতা তৈরি হতে চলেছে, খাতা খুলতে চলেছে বৃশ্চিকের জন্য এই মার্চ মাস থেকে। প্রত্যেকটা জায়গায় যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ হওয়ার জায়গা, পজিটিভিটির জায়গা রয়েছে। অর্থ এবার সঞ্চয় হবে, প্রচুর পরিমাণে সঞ্চয় হবে। এইবার চলুন আমরা আলোচনায় যাব। অর্থনৈতিক জায়গাটা অনেকক্ষণ ধরে আলোচনা করেছি। যোগাযোগ মাধ্যমটা কেমন হতে চলেছে, প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ হবে বললাম না, যোগাযোগ মাধ্যমটা হাই লেভেলের থাকবে, উচ্চ পদস্থ মানুষদের সঙ্গে, ভালো কোয়ালিটির মানুষদের সাথে। কারণ তো বৃশ্চিক তো শিক্ষা নিয়েছে যে কোনটা ভদ্র, কোনটা সভ্য, কোনটা শিক্ষা নেওয়া যায়, কাকে গ্রহণ করা যায়, কাকে ফেলা যায়, এটা কিন্তু বুঝে গেছে। তো এইবার কিন্তু আপনারা সেই বুঝে শুনে স্টেপটা ফেলছেন, আর আপনাদের চেষ্টা, উদ্যম, ধৈর্য, যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা, স্কিলটা, কমিউনিকেশন স্কিল, সেটা কিন্তু হাই হতে চলেছে। ভাই বোন তুল্য ব্যক্তিদের থেকে সহযোগিতা, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, সকলেই যে সার্ভিস করেন এমন কিন্তু নয়, আপনারা অনেকেই আছেন বিজনেস করেন, সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ডেভেলপ করা জায়গা। আগের বিগত দিনগুলিতে কী করেছেন, কাজ করেছেন, পরিশ্রম করেছেন, অর্থের জায়গা আপনি পাবেন, সেই অর্থ আপনি ওঠাতে পারেননি, লাজ লজ্জার লেগেছে না আমি অর্থ পাবো ঠিক ও দিয়ে দেবো, মুখলজ্জা, কারো কাছে চাইতে আপনি পারেন না, আর এই জন্য কিন্তু অনেক অর্থ আপনি ঠিকঠাক শুধু ধার বাকিতে হয়ে গেছে, সেই টাকাগুলি ওঠার সম্ভাবনা। এবং এবার কিন্তু ঠিকঠাকভাবে কাজ করা, এবং সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, প্রত্যেকটা বিষয় যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ করতে চলেছে। কেননা দ্বিতীয় পতি যাবে পঞ্চম। যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, আঁকা আঁকি, ছবি আঁকা, এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত কিংবা হাতের মাধ্যমে যে কাজগুলি হয়ে থাকে। চলুন এবার আমরা একটু আলোচনা করে নেব যে জমি জায়গার জায়গাটা আমাদের কি হতে পারে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যত রকমের বিজনেস রয়েছে, প্রত্যেকটা বিজনেস যথেষ্ট পরিমাণে ভালো যাবে। আমার বলার ভাষা নেই যে কি বলবো আমি, বৃশ্চিকের এতটা ডেভেলপ হতে চলেছে জমি জায়গা, গাড়ি বাড়ি এই ধরনের মানে কাজগুলি। এবং সেখানে রয়েছেন আপনাদের একাদশপতি রবি অবস্থান করে আছে ফোর্থ হাউসে। তো রবি আর শনি, রবি যেহেতু এই হাউসেরই অধিপতি, তো সেখানে চতুর্থ হাউসে অবস্থান করে আছে রবি এবং শনি। এই ক্ষেত্রে আপনাদের প্রথম দিকে একাদশে দৃষ্টি থাকতে থাকতে যেমন জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, তেমন পুকুর লিজ নেওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো থাকা, এই জায়গাগুলি কিন্তু বিশেষ আকারেই কিন্তু ভালো থাকবে। এবং নতুন করে যারা গাড়ির শোরুম কিংবা জমি জায়গা সংক্রান্ত ব্যবসা, হোটেল এবং চাইছেন যারা মানে বাড়ি নির্মাণ হতে পারে কিংবা কনস্ট্রাকশন হতে পারে বা ডেকোরেশন হতে পারে, পুকুর লিজ নিতে পারেন, এই ধরনের প্রফেশনগুলি যথেষ্ট আকারে কিন্তু ভালো যাচ্ছে। এইবার আমরা আলোচনায় আসছি, চলুন মায়ের স্বাস্থ্য জায়গাটা কেমন থাকছে। মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো রকম চাপ কিন্তু থাকছে না। ইতিমধ্যে আমি আরেকটা কথা বলে রাখি, প্রথম যে আপনাদের উনত্রিশটা দিন এই মধ্যে কিন্তু মায়ের জায়গাটা নেগেটিভ নেই। তবে বন্ধুরা, শনি যেহেতু রাহু যুক্ত হবে, সেই ক্ষেত্রে মায়ের হাঁটু, কোমর, শারীরিক অসুস্থতা অনেকটা কিন্তু উপসর্গ দেখা যাবে তার মধ্যে, এবং মায়ের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে ফাটল ধরার একটা জায়গা কিন্তু থাকবে। ভুল বোঝাবুঝিটা অ্যাকচুয়ালি থাকছে কিন্তু, সেটা হচ্ছে উনত্রিশে মার্চের পর থেকে, তার আগে পর্যন্ত কোনো প্রবলেম আমার তো মনে হয় না আছে। চতুর্থপতি এবং সপ্তম পতি চতুর্থ হাউসে অবস্থান করছে, সেখান থেকে দৃষ্টি দিয়েছে দশম হাউসে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যত রকমের ব্যবসা আছে আপনারা কিন্তু চোখ বন্ধ করে ইনভেস্ট করতে পারেন। সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণে পজিটিভিটি রয়েছে, সেটা নিয়ে কোনো রকম ডাউট থাকছে না। বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও কিন্তু পজিটিভিটি আসবে। এবং বন্ধুরা, শনি হচ্ছে আপনাদের চতুর্থপতি এবং রবি হচ্ছে আপনাদের দশমপতি। এই ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে পজিটিভিটি রয়েছে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি রয়েছে, মাতৃ সম্পর্কের মধ্যে পজিটিভিটি রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো হতে চলেছে। তবে বন্ধুরা, আপনাদের উনত্রিশে মার্চের পর থেকে মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম হতে পারে, এই জায়গাটায় নজর রাখতে হবে। আর একটা কথা বলে রাখি, চতুর্থ হাউজে থেকে রবি প্রবেশ করবে পঞ্চম হাউজে, সেখানে রাহু যুক্ত হবে এবং একাদশ হাউজে দৃষ্টি। এই ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আইনি কিছু জটিলতা কিন্তু আসতে পারে প্রেম সম্পর্ক থেকে কিংবা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে, তাই ঝামেলা অশান্তি থেকে নিজেকে একটু বিরত রাখার চেষ্টা করবেন আমার প্রত্যেকটা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবার আপনাদের যে কর্ম হাউসটা, কর্ম আমাদের কেমন থাকছে, যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্ম বিষয়টা একটু সকলে শোনার জন্য অতি আগ্রহ থাকে, কারণ এখন যা দেশের পরিস্থিতি কর্মটাই আমাদের কিন্তু নেই, আর সবই আছে, খাওয়া দাওয়া ঘুম কোনো কিছুই বন্ধ নেই, কিন্তু চাকরি যদি চাইতে যাও, চাকরির জায়গাটা কিন্তু ভীষণ অভাব, চাকরিটা নেই, কর্মস্থান শূন্য রয়েছে। তবে এই মাসের চোদ্দো তারিখের আগে পর্যন্ত কর্মের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবাবিলিটি অনেকটাই থাকছে। তবে পঞ্চম হাউজে গেলে যে খুব খারাপ হবে সেটা বলবো না, পঞ্চমে একাদশের সঙ্গে কানেকশন হবে, পঞ্চম থেকে রবি একাদশ হাউজে দৃষ্টি দেবে, সেখানে চতুর্থপতিও অবস্থান করবে, সেখানে সপ্তমপতিও অবস্থান করবে, সেখানে আপনাদের হচ্ছে অষ্টমপতি এবং একাদশপতিও অবস্থান করবে। পঞ্চগ্রহ যোগ সৃষ্টি হবে আপনাদের পঞ্চম হাউজে, সেইখান থেকে একাদশের দৃষ্টি আপনাদের সফলতা নিশ্চিত, সাফল্যের জায়গা যথেষ্ট পরিমাণে থাকবে। গাড়ি বাড়ি জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা, এই ব্যবসাগুলি তো ভালো চলবেই, তার সাথে কনস্ট্রাকশনের কাজ ভীষণ ভালো চলবে। এবার চলুন আমরা আলোচনা করব প্রেম রিলেশন নিয়ে। প্রেমের কথা আর বলতে কি বলবো, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। এই কদিন হয়তো অনেকেই বুঝে গেছেন প্রেম সম্পর্কটা কি। প্রেমের মধ্যে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স এসেছে, আজকে দুদিন কথা হয়েছে, তিন দিনের মাথায় ব্ল্যাক লিস্টে ফেলা। প্রেম সম্পর্ক নিয়ে ভীষণ নাজেহাল ছিলেন কিন্তু বৃশ্চিকের জাতক জাতিকারা। তবে এই বছরেই মধ্যে বলবো শ্রেষ্ঠ মাস হতে চলেছে আমার তো মনে হয়। তো পঞ্চমপতি যেহেতু সপ্তমে, প্রেমের মধ্যে প্রচুর পজিটিভিটি রয়েছে এবং সপ্তমপতি পঞ্চমে এসেছে, যারা প্রেম করে এতদিন চলছেন এবার বিয়ের কিন্তু একটা সুযোগ চলে আসছে, বিয়ের জায়গাটা কিন্তু ইমপ্রুভ হবে। যারা এতদিন প্রেমের মধ্যে জায়গাটা নেগেটিভ ছিল সেটাও কিন্তু ইমপ্রুভ হওয়ার জায়গা রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলোর সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু অনেকটা এগিয়ে চলছেন। আজকের দিনে কিন্তু যেমন চাকরির বিষয়টা নিয়ে যে সে একটা প্রবলেম রয়েছে, সেটা কিন্তু বন্ধুরা এই মাসে কিন্তু যে মানে কথার কথা বলছি যে চাকরিটা আজকের আজকের দিনে একটা চাকরি পাওয়া বিশাল একটা টাফ ব্যাপার। তবে কিন্তু এই মাসে প্রথম থেকেই পজিটিভিটি রয়েছে এবং পরের দিকে যে খারাপ থাকছে সেটা না, কর্মপ্রাপ্তি সেটা মাল্টিন্যাশনাল হতে পারে কিংবা গভর্নমেন্ট জব হতে পারে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ডেভেলপ করার জায়গা রয়েছে, কেননা দ্বাদশপতিও কিন্তু হচ্ছে শুক্র, দ্বাদশপতির সঙ্গে পঞ্চমের কানেকশন। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা যথেষ্ট আকারে কিন্তু রয়েছে বন্ধুরা। এবার আমরা সন্তান প্ল্যানিংয়ের কথা বলবো। সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা আপনারা রাখতে পারেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো থাকবে। সন্তানের জন্য গর্ব করার মতো একটা জায়গা সেটা কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে। এবং যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট প্রকারে এগোতে পারেন। নেম ফ্রেম তৈরির জায়গা কিন্তু যথেষ্ট আকারেই রয়েছে। এবং আরও একটা বিষয়, যেটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে একটু বিপরীত পরিস্থিতি হলেও পরের দিকে সফলতা রয়েছে, কেননা বিপরীত যোগ সৃষ্টি হয়েছে। আর যোগ এই ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ রয়েছে, সে বিষয়ে কিন্তু কোনো সমস্যা থাকছে না। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন কিছুটা হলেও ডেভেলপমেন্ট আসবে। দাম্পত্য জীবন নিয়ে কোনো সমস্যা নেই। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে বিবাহ সম্পর্কের মধ্যে কিছুটা প্রথম দিকে কিছু সমস্যা হতে পারে, তবে সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে, মানে আলোচনার মাধ্যমে সেটা কিন্তু সমাধান করা সম্ভব। এইবার আমরা আলোচনা করব যে আমাদের আইনি জটিলতা থেকে কি মুক্তি পাবো। দেখুন, এইখানে একটা কথা বলি, এই মাসটা কিন্তু আইনি জটিলতা বৃদ্ধির একটা জায়গা কিন্তু রয়েছে। আইন সম্পর্ক বিষয় থেকে একটু নিজেকে বিরত রাখবেন, একটু একটু বিরত রাখার চেষ্টা করবেন। এবার চলুন আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। দাম্পত্য জীবন কেমন থাকবে? পার্টনারশিপের ব্যবসা ভালো থাকবে, দাম্পত্য জীবনও বেশ ভালো রয়েছে। তবে পার্টনারের শারীরিক, যারা দাম্পত্য জীবনে রয়েছেন আপনার বেটার হবে শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা আরও একটা বিষয় নিয়ে আমরা আলোচনার দিকে এগিয়ে যাই, যেটা হলো নতুন করে কোনো ব্যবসায় ইনভেস্ট করতে পারবো? হ্যাঁ, অবশ্যই ইনভেস্ট করতে পারবেন, সেটা নিয়ে কোনো ডাউট নেই। বেশ নিশ্চিন্তেই আপনারা আপনারা মানে ইনভেস্ট করতে পারেন। ভাগ্য মোটামুটি রয়েছে। কর্মস্থানে তেমন কোনো চাপ নেই। এ মাসে যারা কর্ম খুঁজছেন কর্ম পাওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি। তবে উনত্রিশে মার্চের আগে পর্যন্ত বেশ ভালো রয়েছে। উনত্রিশে মার্চের পরে যে খুব খারাপ থাকবে সেটাও নয়। তবে রবির সঙ্গে যেহেতু রাহুর কানেকশন হবে, সেখানে কিছুটা প্রবলেম আসলেও আসতে পারে। তবে সেখান থেকে রিলিফ পাওয়ার জন্য সেখানে বুধের অবস্থান রয়েছে, সেখানে রয়েছে শুক্রের অবস্থান, তুঙ্গস্থ গ্রহ, এবং সেখানে থাকবে শনির অবস্থান। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু একটা পজিটিভ জায়গা এখানে তৈরি হচ্ছে এবং সফলতার জায়গাটা নিশ্চিতভাবেই হতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ হতে পারে, সেই জায়গাটা রয়েছে। আর যারা পায়ের সমস্যায় ভুগছিলেন সেখানে কিন্তু পায়ের সমস্যাটা আরেকটু বাড়তে পারে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি অনেক ভালো চলার সম্ভাবনা। হাসপাতাল ওরিয়েন্টেড কাজগুলিও ভালো চলবে। তাহলে এ মাসে কি কি থাকছে আমরা এক ঝলকে দেখে নেব। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চাপ থাকছে না। অর্থের জায়গাটা বেশ ভালো রয়েছে, শূন্য কলসি পূর্ণ হতে চলেছে।
অসম্ভবকে সম্ভব করতে চলেছেন। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনে যাবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সফলতা। সমস্যার মধ্যে যেগুলো একটু থাকছে সেটা আপনি অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। লাল বস্ত্র দান করার চেষ্টা করবেন এবং বন্ধুরা হনুমান চালিসা একটু পাঠ করার চেষ্টা করবেন। তার সাথে যদি আপনারা পারেন রেগুলার বেসিসে নবগ্রহ স্তোত্রমটা পাঠ করবেন। নবগ্রহ যে স্তোত্রমটা রয়েছে সেটা একটু পাঠ করার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি রেজাল্ট পাবেন, এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে। বেশ ভালোই লাগলো আলোচনাটা করতে। তো আপনারা যে বীজ মন্ত্রগুলো পড়তে বললাম, যেগুলো কাজগুলো করতে বললাম করুন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা এতটুকুই। ওম শান্তি, নমস্কার।